নমস্কার, Nirvejal News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের সামনে পশ্চিমবঙ্গ সরকারের Student Credit Card সংক্রান্ত একটি News তুলে ধরতে চেষ্টা করছি। তাই আপনারা সকলে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে পুরোটা দেখুন। এই প্রকল্পের মেন সুবিধা, নিরাপত্তা সংক্রান্ত বিষয়, যোগ্যতা এবং কি কি ডকুমেন্ট প্রয়োজন, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারে জানানো হচ্ছে। প্রথমত, এই প্রকল্পের মাধ্যমে আমরা কি কি সুবিধা বা বেনিফিট পাই। এই প্রকল্পটি আমাদের সর্বাধিক দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে থাকে। দশ লক্ষ টাকা ঋণের সুদের হার স্টেট ব্যাঙ্ক অফ India র প্রচলিত তিন বছরের এমসিএলআর এবং অনুমোদনের সময় নির্ধারিত এক পার্সেন্ট অনুসারে নির্ধারণ করে থাকে। এছাড়াও মার্জিন মানি চার লাখ পর্যন্ত এখানে শূন্য হয়ে থাকে এবং চার লাখের ওপরে ফাইভ পার্সেন্ট বৃত্তি অথবা সহায়তা অন্তর্ভুক্ত এখানে আনুপাতিক হারে অর্থ প্রদান করা হয়ে থাকে। তৃতীয় বিষয়টি হলো নিরাপত্তা। কোনো অপ্রয়োজনীয় বিধিনিষেধ বা জামানত নেই। এখানে পিতামাতা বা আইনগত অভিভাবকদের স্বয়দায়বদ্ধতা ব্যতীত বা অন্য কোনো জামানতও প্রয়োজন হয়ে থাকে না। রাজ্য সরকার বিভিন্ন ব্যাংকগুলির সাথে পৃথক পৃথকভাবে চুক্তি করে থাকে। এর পরের বিষয়টি হলো যোগ্যতা কী কী আমাদের প্রয়োজন। অবশ্যই আবেদনকারীকে ভারতীয় নাগরিক এবং দশ বছর ধরে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। দ্বিতীয় নম্বর, আবেদনের সময় আবেদনকারীর বয়স চল্লিশ বছরের বেশি হওয়া চলবে না। এবং তিন নম্বর, আবেদনকারীকে দেশের ভেতরে বা বাইরের স্কুলে, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয় ইত্যাদিতে উচ্চশিক্ষাক্ষেত্রে থাকতে হবে। এবং সর্বশেষ বিষয়টি হলো আপনাদের এই অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো আমি সেগুলো বলে যাচ্ছি, আপনারা লিখে নিতে পারেন কিংবা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেখান থেকেও তুলতে পারেন।
এক নম্বর, colour photograph of the applicant. দুই, colour photograph of the co applicant. তিন, সিগনেচার অফ the student. চার, গার্ডিয়ান সিগনেচার। পাঁচ, student Aadhaar card. Six, age proof of the applicant. Seven, address proof of co applicant. Eight, admission receipt. Nine, students PAN card. Ten, guardians PAN card. Eleven, admission fees, examination fee, hostel charge এগুলোও লেগে থাকে। এবং সর্বশেষ marksheet, certificate, admit of last qualifying exam of applicant. এই সমস্ত ডকুমেন্টসগুলো সমস্ত রেডি থাকলে আপনারা খুব সহজেই এই অ্যাপ্লিকেশনটি করতে পারবেন এদের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে।